প্রিয় বন্ধু সব, খেলা দেখছেন? শিশুরা সন্ধ্যার পরে এখানে খেলাধুলা করছে। আপনারা এই খেলা কতদিন দেখেননি? মনে আছে? অনেকের জীবন থেকেই এ খেলা হারিয়ে গেছে। সন্ধ্যার পরে আলো জ্বালিয়ে বন্ধুদের সঙ্গে খেলাধুলা করা, এই যে একটা আনন্দ, এই আনন্দ অনেকের জীবন থেকে হারিয়ে গেছে। তারা আর এই আনন্দের শৈশব খুঁজে পায় না। স্বর্ণালি শৈশব জীবন থেকে হারিয়ে গেছে কতকাল আগে। একটি গান শুনেছেন? ওই যে জলে ভাসা পদ্ম আমি, শুধুই পেলাম ছলনা, ও আমার সহেলি, আমার নাই তো কোথাও কোনো ঠাঁই। তো ওইখানে যে ও আমার সহেলি বলা হয়েছে, এই সহেলি মানে হলো ছেলেবেলার খেলার সাথে। এরা আজকে খেলছে, একটা সময় দেখা যাবে এদের জীবন থেকে এই শৈশবকাল হারিয়ে যাবে। আমাদের মতো এরা আর শৈশব খুঁজে পাবে না। আপনারাও তখন এই তারাও তখন এই শৈশবকাল হারিয়ে এই পিছনে ফিরে তাকাবে, শৈশবের স্মৃতি মনে করবে। আজকের এই বন্ধুরা কে কোথায় কবে জীবনের প্রয়োজনে যার যার মতো জীবনের বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে পড়বে, তখন তাদের এই জীবনের কথা মনে পড়ে এরাও একদিন এই পিছন ফিরে তাকাবে। পিছন পিছনের শৈশব, অতীতের স্মৃতি মানুষকে অতীত জীবনের স্মৃতি মনে করিয়ে দেয়, অতীতের কথা মনে করিয়ে দেয়। এই খেলাগুলো অনেক মানুষ অনেক দিন ধরে খেলেনি। আমি এখানে আসি, কিন্তু ওদের মতো আনন্দ আমার অন্তরে এখনও আমি পাচ্ছি না। কারণ আমার যে সে মনের কৈশোরের আনন্দ, সেই কৈশোরের যে মন আর এখনকার মন একরকম নয়। ওরা যে আনন্দ পাচ্ছে, আমি ওদের পাশে দাঁড়িয়েও আমি সেই শৈশবের আনন্দ এখন অনুভব করতে পারছি না। তারপরেও সেই অতীতের কথাগুলো মনে পড়ে। এই খেলাগুলো অনেকেই আপনারা এখন খেলেন না, বা অনেকেই খেলে না, বা অতীতে যারা খেলেছেন তাদেরও এখন আর এই খেলাগুলো খেলা হয় না। ধন্যবাদ বন্ধুরা।
না না না।